আমরা প্রতিদিন প্রায় বিশ হাজার বার শ্বাস নেই, কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই নিঃশ্বাসের প্রতিটা টান আমাদের ফুসফুসের উপর কতটা নির্ভরশীল? ফুসফুস আমাদের শরীরের অক্সিজেন কারখানা, কিন্তু আমরা সেটার যত্ন নিতে ভুলে যাই। আজকের ভিডিওতে আমরা জানব ফুসফুস সুস্থ রাখার পাঁচটি সহজ কিন্তু গুরুত্বপূর্ণ উপায়, যা আপনাকে শুধু রোগমুক্ত রাখবেই না, বরং জীবনে নতুন প্রাণ শক্তি এনে দিবে। এক নম্বর, ধূমপান থেকে সম্পূর্ণ দূরে থাকুন। ফুসফুসের জন্য সবচেয়ে বড় শত্রু হলো সিগারেটের ধোঁয়া। একটি সিগারেটই থাকে সাত হাজারেরও বেশি ক্ষতিকর রাসায়নিক পদার্থ, যেগুলো ফুসফুসের টিস্যু নষ্ট করে, শ্বাসনালী সংকুচিত করে এবং ধীরে ধীরে সৃষ্টি করে chronic obstructive pulmonary disease C O P D ও ফুসফুস ক্যান্সার। এমনকি প্যাসিভ স্মোকিং অর্থাৎ অন্যের সিগারেটের ধোঁয়া নিঃশ্বাসে নেওয়াও সমান ক্ষতিকর। তাই নিজের ও পরিবারের ফুসফুস বাঁচাতে ধূমপানকে আজই না বলুন। দুই নম্বর, প্রতিদিন শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। ফুসফুসকে শক্তিশালী রাখতে সবচেয়ে কার্যকর উপায় হলো শ্বাস প্রশ্বাসের নিয়মিত অনুশীলন। প্রতিদিন সকালে পাঁচ থেকে দশ মিনিট ডিপ ব্রিদিং বা বেলি ব্রিদিং করলে ফুসফুসের কার্যক্ষমতা বিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত বেড়ে যায়। এছাড়া ব্রিথ হোল্ড এক্সারসাইজ, যেখানে শ্বাস নিয়ে কয়েক সেকেন্ড ধরে রাখবেন, এটাও ফুসফুসের স্থিতিশীলতা বাড়ায়। বাংলাদেশের ধুলাবালি, দূষণ আর গরমে এই অভ্যাস আপনার ফুসফুসকে রাখবে আরো কার্যকর ও ক্লিন। দুই নম্বর, দূষণ থেকে নিজেকে সুরক্ষিত রাখুন। বায়ু দূষণ এখন ফুসফুসের নীরব ঘাতক। রাস্তার ধুলা, কারখানার ধোঁয়া, এমনকি রান্নাঘরের ধোঁয়াও ফুসফুসে জমে থাকে। যখনই বাইরে যান, বিশেষ করে ব্যস্ত সড়কে, মাস্ক পরার অভ্যাস করুন। বাড়িতে গাছপালা রাখুন, যেমন money plant, aloe vera, snake plant, এগুলো বাতাসের ক্ষতিকর গ্যাস ফিল্টার করে দেয়। আর রান্নাঘরে যথেষ্ট বায়ু চলাচলের ব্যবস্থা রাখুন। চার নম্বর, ফুসফুসের জন্য উপকারী খাবার খান। যেসব খাবারে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি বেশি থাকে, সেগুলো ফুসফুসকে টক্সিন থেকে রক্ষা করে। দৈনন্দিন খাদ্য তালিকায় রাখুন লেবু, মাল্টা, আপেল, আদা, রসুন, হলুদ, শাকসবজি ও বাদাম। বিশেষ করে আদা ও রসুন শ্বাসনালীর প্রদাহ কমিয়ে শ্বাস প্রশ্বাস সহজ করে। চিনি ও প্রক্রিয়াজাত খাবার যতটা সম্ভব কমিয়ে দিন, কারণ এগুলো শরীরের ইনফ্লেমেশন বাড়ায়, যা ফুসফুসের শত্রু। পাঁচ নম্বর, সক্রিয় থাকুন, হাঁটুন, চলাফেরা করুন। ফুসফুসের ক্ষমতা শুধু নিঃশ্বাসের উপর নির্ভর নয়, শরীর চর্চার উপরও নির্ভর করে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা, দৌড়ানো বা সাইকেল চালানো ফুসফুসকে অক্সিজেন ব্যবহার ও রক্ত সঞ্চালনে দক্ষ করে তোলে। যারা দীর্ঘ সময় বসে কাজ করেন, তারা প্রতি ঘন্টায় অন্তত পাঁচ মিনিট দাঁড়ান ও কিছুক্ষণ হাঁটুন। এই ছোট্ট পরিবর্তনগুলো ফুসফুসের সুস্থতা বজায় রাখতে বিশাল ভূমিকা রাখে। ফুসফুসের যত্ন নেওয়া মানে কেবল শ্বাসের যত্ন নেওয়া নয়, এটা জীবনের প্রতিটি মুহূর্তে সুস্থভাবে বেঁচে থাকার প্রতিশ্রুতি। যত আধুনিক জীবন হোক, যত ব্যস্ততাই থাকুক, প্রতিদিন নিজের ফুসফুসের যত্ন নেওয়া মানে নিজের ভবিষ্যৎকে নিরাপদ রাখা। তাই আজ থেকেই শুরু করুন ধূমপান ছাড়ুন, পরিষ্কার বাতাসে শ্বাস নিন, ভালো খাবার খান আর প্রতিদিন কিছুটা সময় নিজের নিঃশ্বাসের জন্য রাখুন। কারণ যতদিন ফুসফুস ভালো থাকবে ততদিন জীবন প্রাণবন্ত থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এরকম আরও স্বাস্থ্য বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের channel Kiron Zayed Health Corner. আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।